microsoft excel বর্তমান সময়ে কোন জায়গাটিতে ব্যবহার হয় না? সব সেক্টরেই কিন্তু মাইক্রোসফট Excel ব্যবহার হয়। তারপরে যদি আমরা বলি মাইক্রোসফট ওয়ার্ড, এইটা তো এখন লেখালেখি করার জন্য সবচেয়ে জনপ্রিয় একটি টুল। আমরা দশ পনেরো বছর আগের কথা বাদ দিলাম, যখন থেকে মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি স্টার্ট হয় তখন থেকেই কিন্তু মাইক্রোসফট ওয়ার্ডের জনপ্রিয়তা ভালোই ছিল। কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পারতেছি Excel, PowerPoint, Power B I, Power Query এই যে সকল প্রোগ্রামগুলো আছে এগুলোরও কিন্তু গ্রহণযোগ্যতা বেড়ে চলেছে। তবে এর ভিতরে সবচেয়ে জনপ্রিয় যে টুলটি সেটা হলো microsoft excel। এইটা এখন আপনি যেই সেক্টরে চাকরি করতে যান না কেন আপনাকেই কিন্তু প্রথমে বলে তুমি মাইক্রোসফট Excel টা জানো কিনা। তো দেখুন, আমরা বাংলাদেশি পিপলরা এখন পর্যন্ত কিন্তু এই টাইপের যেই জ্ঞানগুলো আছে এখান থেকে পিছিয়ে পড়ে আছি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বর্তমান সময়ে আমরা দেখতে পারতেছি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুল আছে এই টুলগুলোর কিন্তু গ্রহণযোগ্যতা খুবই বেড়ে গিয়েছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল কিন্তু আমরা যারা অ্যানালগ টাইপের কাজ করতাম তাদের কাজ কিন্তু অনেকটাই একদম ধ্বংস করে দিচ্ছে। এক্ষেত্রে এখনও যদি আপনি Microsoft Excel, Word, PowerPoint, Power B I এই যে প্রোগ্রামগুলো আছে এগুলো খুব ভালোভাবে শিখে না রাখেন, ভবিষ্যতে আপনার জন্য কিন্তু আরও বেশি সমস্যা হবে। তো ডিয়ার ভিউয়ার্স, tanvir academy কিন্তু তাদের Microsoft Office basic to advance যে অনলাইন লাইভ কোর্সটি আছে এই কোর্সটির ভিতরে সম্পূর্ণ যে প্রোগ্রামগুলো আছে সব কিছুই কিন্তু রেখেছে। আমরা এর ভিতরে Excel রেখেছি, ওয়ার্ড রেখেছি, পাওয়ার পয়েন্ট রেখেছি, পাওয়ার বিআই, পাওয়ার কোয়ারি এবং এই যে প্রোগ্রামগুলো আছে, এই যে টুলগুলো আছে এগুলো আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে টুল আছে অর্থাৎ এআই এর মাধ্যমে কিভাবে সহজভাবে ব্যবহার করবেন সেটাও কিন্তু আমরা রেখেছি। কারণ বর্তমান সময়ে এসে আপনি যদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুলগুলোর ব্যবহার খুব ভালোভাবে না জানেন তাহলে কিন্তু আপনি এখনও যদি ওই অ্যানালগ টাইপের কাজ করে থাকেন আপনার জন্য সামনে যে সময়টি আসতেছে সেটা কিন্তু হুমকি স্বরূপ হয়ে যাবে। তো আপনারা যারা Tanvir Academy র কাছ থেকে Microsoft Excel, Word, PowerPoint, Power B I এই প্রোগ্রামগুলো শিখতে চান এবং এগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে অর্থাৎ এআই এর মাধ্যমে কিভাবে সহজভাবে ব্যবহার করবেন এই সকল টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখতে চান তাহলে আমাদের কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। যত দেরি করবেন ততই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন। দেখুন, এই টাইপের দক্ষতা যদি আপনি অর্জন করে রাখেন এগুলো আপনার ক্যারিয়ারে হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে। এখন হালকা পাতলা কিছু জানলেই কিন্তু হবে না, আপনাকে যেই প্রোগ্রামগুলো যেই টুলগুলোই শিখেন না কেন সেটা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। আর দেখুন, অনেকেই বলতেছেন যে ভাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে আমাদের এই যে Excel বলেন, ওয়ার্ড বলেন, পাওয়ার পয়েন্ট বলেন বা পাওয়ার কোয়ারি, পাওয়ার বিআই এগুলো কি ধ্বংস করে দেবে? দেখুন, পৃথিবীতে যতদিন ডাটা থাকবে ততদিন এই ডাটা রিলেটেড যে টুলগুলো আছে, সফটওয়্যারগুলো আছে এইগুলোর গ্রহণযোগ্যতাও থাকবে এবং দিনকে দিন এটা বাড়বে। বরঞ্চ এই যে এআই এর মাধ্যমে আপনি কিভাবে এই টুলগুলো খুব সহজভাবে ব্যবহার করতে পারবেন এআই এর মাধ্যমে আপনি একজন ধরুন ইন্টারমিডিয়েট লেভেলের ইউজার, এখন এআই এর মাধ্যমে আমরা এই টুলগুলোকে আরও সুন্দরভাবে ব্যবহার করতে পারবো, আরও আমরা যেই অ্যাডভান্স লেভেলের কাজগুলো আছে সেইগুলো করতে পারবো। সেক্ষেত্রে আমাকে কারো কাছে গিয়ে হেল্প নিতে হবে না, এআই আমাকে এই সহযোগিতাগুলো করে দেবে। এই সকল বিষয়গুলো কিন্তু আমরা আমাদের কোর্সের ভিতরে রেখেছি। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনি আমাদের এই কোর্সে অ্যাডমিশন নেবেন এবং আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আমাদের এই কোর্সটি কিন্তু অনলাইনে হয়ে থাকে এবং আমাদের এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা যে এই কোর্সের ভিতরে আপনি কিন্তু অ্যাসাইনমেন্ট পাবেন, যেই অ্যাসাইনমেন্টগুলো কিন্তু পরীক্ষার মতো। এবং আমাদের কোর্সের সবচেয়ে সবচেয়ে সেরা যে বিষয়টি সেটা হলো অ্যাসাইনমেন্ট। এবং আমরা একটা দুই ঘন্টার লাইভ পরীক্ষা নিয়ে থাকি, যেই পরীক্ষার উপরে ডিপেন্ড করে আপনার কিন্তু সার্টিফিকেট দেওয়া হবে। আমি মোটামুটি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের মাইক্রোসফট অফিসের যে কোর্সগুলো আছে, এই কোর্সগুলো যেভাবে ডিজাইন করা, বাংলাদেশের কোনো ইনস্টিটিউট বা কোনো ট্রেনিং সেন্টার এইভাবে ডিজাইন করেনি, এবং যদিও কেউ করে থাকে সেটা আমাদেরকে ফলো করেছে। তো ডিয়ার ভিউয়ার্স, আশা করি এই সুযোগটি এখনই আপনার ব্যবহার করা উচিত, কারণ দিন যত আসতেছে আপনাকে কিন্তু তত সামনে এগিয়ে যেতে হবে, কারণ সব কিছুরই কিন্তু আপডেট হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।